Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের মানুষ কেন পরিযায়ী হলেন? আজ আমরা পরিবর্তন বার্তা জানব এই চিন্তা প্রশ্নের উত্তর। যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজিত প্রশ্ন মিছিল এবং বিক্ষোভ প্রদর্শন এর সমালোচনা ও বিশ্লেষণ করবেন। চলুন একত্রে বুঝে নিই কেন যুব সমাজ হারিয়ে যাচ্ছে। যুব কংগ্রেস সদস্যরা আজ সংগঠিত হয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে সমাজের এখনকার সমস্যাগুলোর দিকে। আজকের প্রজন্ম চাকরি, শিক্ষা ও সুযোগের জন্য মুখোমুখি হচ্ছে অভিবাসন। শুধু বেকারত্ব নয়, এখানে অসাম্য, শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার সুরক্ষিত নয়। যুব কংগ্রেস চিন্তাভাবনা প্রকাশের সুযোগ দিচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি তখন কথা বলে, কিন্তু পরিবর্তন কখনো আসে না। আমরা পালানোর পরিবর্তে পরিবর্তনের জন্য লড়াই করছি। পশ্চিমবঙ্গের মানুষ কেন পরিযায়ী হলেন? যুব কংগ্রেস প্রশ্ন মিছিল, বিক্ষোভ প্রদর্শন। পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের রাজভবন অভিযানের ডাক এসেছে। রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলকাতা কর্পোরেশনের হেড অফিস পর্যন্ত বিজেপির বিরুদ্ধে একমাত্র আওয়াজ। বিজেপি শাসিত রাজ্যের বাঙালির উপর অত্যাচার বন্ধ হোক, বাংলা ভাষা বললে ভিনদেশ তকমা বন্ধ করা হোক, ভিন রাজ্যে কেন্দ্র সরকারের কাছে বাংলা ভাষাভাষীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অনেক কর্মী এবং সদস্যরা গ্রেফতার হয়েছেন এবং অসুস্থ হয়েছেন। প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন গ্রেফতার হয়েছেন। আমরা সংবিধানের বইকে সামনে রেখে বিরোধ প্রদর্শন করেছি। শাসক দলকে নীতি আদর্শ নয়, মানুষকে দলদাস বানিয়ে রাখা শুধুমাত্র সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গের মানুষ পরিযায়ী হলেন কেন? কারণ পশ্চিমবঙ্গের চাকরি নেই, তাই ভিন্ন রাজ্যে যেতে বাধ্য হয়েছেন। অর্ঘ্য গণ ও কাসিফ রেজা, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব সহ অনেক স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। সংবাদ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু ভাইস চেয়ারম্যান দীপশিখা ভৌমিক, যুব কংগ্রেসের সম্পাদক জে আহমেদ সহ রাষ্ট্রীয় সম্পাদক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
আমার নাম শেহজাদ আনওয়ার, আমার মাইনরিটি ভাইস চেয়ারম্যান পশ্চিমবঙ্গ। এটা খুব দুর্ভাগ্য আমাদের জন্য, আমাদের দেশের জন্য যে এবারে ভাষা নিয়ে, আগে তো জাত নিয়ে অসুবিধা হচ্ছিল, মাইনরিটিসকে পুরো পুরো দেশে যে অসুবিধা করছিল, এখন ভাষা নিয়ে হচ্ছে। আমাদের সংবিধান আমাদেরকে পুরো অ্যালাউ করে যে আমরা হিন্দি বলি, উর্দু বলি, বাংলা বলি, মারাঠি বলি, এটা আমাদের চয়েস। আমি আমরা কি বলবো কি বলবো না, এটা কারো দায়িত্ব নেই, কারো প্রেশার নেই, কেউ আমাদেরকে রাস্তা দেবে না যে আমরা বাংলা বলতে পারি কি বাংলা বলতে পারবো না। আর সংবিধান আমাদেরকে এইটাও পারমিশন দেয় যে আমরা পুরো দেশে গিয়ে কোনো জায়গা কাজ করতে পারি, কোনো জায়গা বাস করতে পারি। কিন্তু জানি না কেন শুধু বিজেপি রাজ্যতে আমাদের জন্য অসুবিধা হচ্ছে কেন, অনলি বিজেপি রাজ্যতে।
দেখছেন আপনার
আপনি দুদিন আগেও দেখেছেন দুর্গাপুরে কি হয়েছে, বিজেপি ওয়ার্কাররা মাইনরিটিসকে নিয়ে গলায় দড়ি দিয়ে, হাতে দড়ি দিয়ে করেছে। তো ভোটের পোলারাইজেশন অলরেডি বেঙ্গলে স্টার্ট হয়ে গেছে।
পঁয়ত্রিশ পার্সেন্ট এখানে মাইনরিটির আবাদি আছে। আমরা আজকে, আমি মাইনরিটির ভাইস চেয়ারম্যান আছি পশ্চিমবাংলায়, কিন্তু আমি আজকে এই বাংলা নিয়ে এখানে প্রতিবাদে এসেছি যে আমরা সব এক আছি, এক ঘরের এক পরিবারের আছি। এটা আমরা জানি না, কিন্তু আমরা আমাদের লড়াই আমার ভাইয়ের জন্য, আমার বাংলাভাষী ভাইয়ের জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। কালকে জোট হবে কি হবে না ওটা আমরা জানি না, আমাদের কোনো দায়িত্ব নেই। কিন্তু যখনই বাংলাভাষী, উর্দুভাষী বা কোনো ভাষার উপরে প্রতিভা বিজেপির রুলড গভর্নমেন্ট প্রবলেম ক্রিয়েট করবে, তখন আমরা অ্যাজ আ মাইনরিটি তাদের সঙ্গে কাঁধা থেকে কাঁধা মিলিয়ে দাঁড়িয়ে থাকবো।
আমার নাম দীপশিখা ভৌমিক, আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ওয়েস্ট বেঙ্গল। দেখুন, আমরা চারিদিকে এই ধরনের অস্টারিটির মুখোমুখি হচ্ছি এবং বেঙ্গলে, বিহারে মানুষের আতঙ্কে আছে, পরিযায়ী শ্রমিকরা ফিরে আসার দাবি করছে। এরকম সময় আমাদের কাজ হচ্ছে মানুষকে আশ্বস্ত করা এবং সরকারকে জোর করা যে ভাষাগতভাবে, জাতিগতভাবে, কাস্ট, ক্রিড, ল্যাঙ্গুয়েজ, কালার এগুলো কোনোটা নিয়েই যেন ডিসক্রিমিনেশন না হয় এবং যেখানে যেখানে ডিসক্রিমিনেশন হচ্ছে সেখানে সেখানে যেন স্টেপ নেওয়া হয়। আমাদের সেই দাবিতেই আমাদের আজকে পথে নামা এবং এসআইটির বিরুদ্ধে আমাদের পথে নামা যে একটা ভোটার কার্ড থাকা মানে হচ্ছে ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারটা সরকার কেড়ে নিতে পারে না, এটা আমাদের সাংবিধানিক অধিকার, সেই অধিকার নিয়ে সরকার খেলতে পারে না।
ঠিক আছে, এ রাজনীতিকে কিরকম দেখছেন?
পরিযায়ী শ্রমিকরা প্রথম কথা পরিযায়ী হয়ে গেছে কেন? কারণ আপনি বাংলার বুকে তাকে খাবার দিতে পারছেন না, তার পেটে জ্বালা আছে, তার কাজ করার বাধ্যতা আছে, কালকে তাকে পরিবারে দশটা লোককে খাওয়াতে হবে, আপনি তাদেরকে কাজ দিতে পারবেন না, তাদেরকে ফেরত নিয়ে আসতে বলবেন, তারপরে এসে তারা কি করবে? আপনাদের হয় তৃণমূলের হারমাদ হবে, সে বসে পার্টির জন্য লড়াই ঝগড়া করবে, মানুষকে মারবে। আজকের দিনে লাশ ফেলার দাম পাঁচ হাজার টাকা, আপনি জানেন? যেই ইলেকশন আসবে আপনি জেনে রাখবেন, মানে পঞ্চায়েতে ইলেকশনের সময় যেটুকু ভায়োলেন্স হয়, প্রত্যেকটা ইন ডিউ অফ মানি হয়, পাঁচ হাজার টাকা দিয়ে একটা মানুষের জীবনের দাম রাখা হয়। তাহলে সেই হারমাদগিরি করতে মানুষকে বাধ্য করা হবে, কারণ এমনিতে মানুষের কাছে কোনো পয়সা নেই, তাদের কাছে কোনো চাকরি নেই, তাদের কাছে কোনো কর্ম কর্মসংস্থান নেই, তাহলে বাইরে যাওয়া ছাড়া উপায় কি রইল? এবার সরকার যদি সেটাকে না বোঝে, তার মানে সরকার চাইছে না যে আমরা নিজেরা করে পেটে খাই, কারণ তাদের দাবি হচ্ছে আমরা তোমাকে ডোল দিচ্ছি, মাসে তোমার বউকে হাজার টাকা দিচ্ছি, তোমার মাকে হাজার টাকা দিচ্ছি, তোমার মেয়েকে কন্যাশ্রী দিচ্ছি, তোমার ছেলেকে যুবশ্রী দিচ্ছি, সুতরাং ওই ডোলের টাকা নিয়ে তুমি তোমার পরিবার চালাও, নিজের পায়ে দাঁড়ানোর কথা বলো না, পড়াশোনা করার কথা বলো।
আচ্ছা,
এগুলো সবই একটা বড় ন্যারেটিভের পার্ট, যেখানে আপনাকে দাস বানিয়ে রাখা হবে, দলের দলদাস বানিয়ে রাখা হবে, ঠিক যেভাবে পুলিশকে রাখা হয়েছে, ইডিকে রাখা হয়েছে, সিবিআই কে রাখা হয়েছে। সুতরাং মানুষও যাতে তাদের এই স্কিমের মধ্যে পড়ে এবং ডোল পলিটিক্স নিয়ে তাদের সারাটা জীবন চালায়। যতক্ষণ দলের জন্য দলদাস থাকবে ততক্ষণ এদের দল থাকবে, কারণ এদের কোনো নীতি নেই, এদের কোনো আদর্শ নেই, এদের কোনো প্রোগ্রেসের কোনো কথা বলার নেই। সুতরাং এগুলোর উপরেই বেস করে আজকের দিনে সরকার দাঁড়িয়ে আছে।
বিজেপির বিরুদ্ধে লড়াই, বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার বিজেপি করছে, সেটা তৃণমূলের পুলিশও করছে। এখানে পুলিশ বিজেপি টিএমসি এখানে এক আছে।
और बांग्ला भाषी दिल्ली में हर स्टेट में अत्याचार हो रहा है, उसके खिलाफ आज यूथ कांग्रेस का राजभवन चला।
আমাদের এটা আটকে হয়েছে, আমাদের গভর্নর আমাদের যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে, এই বিজেপি প্রতিনিধিকে জানাতে যাচ্ছিলাম গভর্নরকে, বাংলা সাহিত্য বাঙালির উপরে বিজেপি সাপোর্ট দিয়েছে, বাঙালির উপর অত্যাচার করেছে। যুব কংগ্রেস একটি রাজপথে আন্দোলন করতে গেছে, গভর্নরকে যে প্রশ্ন দিতে যাবো যে বাঙালিদের শোষণ আপনি কেন্দ্রীয় প্রতিনিধি, তাই আমাদের পুলিশ আটকে দিচ্ছে, লেগেছে। কিন্তু এরকম টানা হিচড়ার মধ্যে
बंगाली बंगाली
বিজেপি চালাক,
बंगालियों पर अत्याचार के खिलाफ आवाज उठा रहे थे, क्या पुलिस भी साथ दे रही है? আপনার ছেড়ে গেছে।
এই অমিত, অমিত, এই অমিত, অমিত, গেটটা বন্ধ করিয়ে দাও।
मेरा नाम हबीबुर रहमान, मैं यूथ कांग्रेस जनरल सेक्रेटरी स्टेट। बंगाल का केंद्र के ऊपर जहां जहां हमला होगा यूथ कांग्रेस आगे लड़ेगा। ये लड़ाई चलेगा, বাঙালির উপর যেখানে অত্যাচার হবে যুব কংগ্রেস রাজপথে আন্দোলন করবে। বাঙালির উপর যেখানে অত্যাচার হবে যুব কংগ্রেস রাজপথে আন্দোলন করবেন। মনে রাখবেন, আমরা বাঙালি, আমরা রোহিঙ্গা নয়, আমরা বাংলাদেশি নয়। पुलिस किसके बोलने पे किसके बोलने पे पुलिस लाठीचार्ज कर रहा है? दीदी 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 ने बोला है क्या? दीदी अगर बोला है तो दो हजार छब्बीस ना ना आप आ पाएंगे। मेरा नाम जिशान अहमद है, मैं इंडियन यूथ कांग्रेस के नेशनल सेक्रेटरी हूँ। এখানে আমার মনে হয় আমাদের কি করলাম, আমাদের সংবিধান নিয়ে রাস্তাতে চলে আসলাম, কত কিছু করে শাসক দলের কিনা থাকে। আমি এখানে মোদি মোদির তো এটা সেন্ট্রাল গভর্নমেন্ট আমি এজিটেশন করছি, এখানে রাজ্য সরকারের জন্য এজিটেশন করছি না। কেন এটা করছে? আমাকে যেতে হবে।
নেতৃত্বে, জিশান আহমেদদের নেতৃত্বে আমরা জুড়ে পশ্চিমবঙ্গ বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর বিজেপি শাসিত রাজ্যে কি অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে আপনারা টিভিতে দেখছেন, খবরের কাগজে পড়ছেন, তারা করে দিতে চাইছে। জাইরুল হোসেন, হাবিবুর রহমানের নেতৃত্বে সেই রাজভবন অভিযানে যুব কংগ্রেসের নেতৃবৃন্দকে নাগরিক হওয়া সত্ত্বেও অন্যায়ভাবে তাদের ওপর অন্যায় অত্যাচার করা হচ্ছে। উপস্থিত আছেন দিচ্ছে। আপনারা পুলিশকে অন্তত বলতে চাই, বাংলার নাগরিকদের ওপর প্রতিবাদ, আপনারা আমাদের রাজভবন অব্দি যেতে দিন। আর এই মিছিল আপনারা এখানে আটকাবেন না। বাংলার নাগরিকদের ওপর যে অত্যাচার, আমরা আপনাদের অনুরোধ করছি পুলিশের দিন। আমরা পুলিশকে অনুরোধ করছি যুব কংগ্রেসের এই মিছিলটাকে রাজভবন অব্দি যেতে দিন। এই প্রতিবাদ বাংলার নাগরিকদের ওপর যে অন্যায় অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যে, তার প্রতিবাদ। এসআইআর এর নামে যে যথেচ্ছাচার চালাচ্ছে তার প্রতিবাদ। আমরা পুলিশকে বলছি, অত্যাচার চলছে, বাঙালিদের ওপর অত্যাচার চলছে।